এইখানে তো মানে একটা পুরো থোক, ঠিক আছে, আমি এরকম উঁচু করে তোমাদের তুলে দেখাচ্ছি, এই দেখো। মনে করে যে এরকম বানানো কলমের গাছ তোর কাছ থেকে নিতে কিনতে চায়, তাহলে সে পারবে?
হুম, অবশ্যই। আমার কাছে এরকম অনেক গাছ আছে, আমি অনেককে দিয়েওছি, বিক্রিও করেছি। সে আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই তাকে দেবো।
ওকে। গন্ধটা কেমন? খুব সুন্দর না? কি গন্ধ বাবা, ওরে বাবা রে। এই যে এই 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 পচা রুট হরমোন, তাই তো?
হুম।
এটা জলে গুলে নিয়েছিস, দিয়ে এখন এই যে যে ছালটা যে যেটা মানে সরালি ওই গায়ের মধ্যে লাগিয়ে দিবি পুরোটা।
হ্যাঁ। হ্যাঁ।
আজ আমি চলে এসেছি ছোটো মার বাড়িতে, ঠিক আছে। ওদের তিনতলা, তিনতলা তো বিভাস, কতলা যেন, দোতলা না? দোতলার ছাদের ওপর এসেছি। তোমাদের সাথে এক জিনিস দেখাবো, সেটা হচ্ছে ওদের বাড়িটা পুরোটাই হচ্ছে বাড়ি, মানে কোনো কোনো জায়গায় ওদের কোনো মাটি নেই। আছে কোনো জায়গায় মাটি? কোনো জায়গায় কোনো মাটি নেই। তাহলে এবার কি হবে, গাছপালা তো লাগাতে হবে, ঠাকুর পুজোর জন্য ফুল, ওগুলো কোথার থেকে আসবে? এবার ওরা ছাদের ওপর কত কত গাছ লাগিয়েছে, ওই তোমাদের ছাদ বাগানটা আজকে share করবো তোমাদের সাথে, ঠিক আছে। দেখো কি কি গাছ লাগিয়েছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে ও বিভাস নিজে নিজে কি করিস, কলম তো, কলম মানে পেন না, এখানে কলম মানে কি জানো, জোড়কলম। বিভাস জোড়কলম করে নিজে সব গাছগুলো লাগায়। তোমাদের পুরোটা ঘুরে দেখাবো যে কি সুন্দরভাবে গাছের পরিচর্যা করে ও। এই যে দেখো সার, ভয়ঙ্কর সার বাবা, এটার যা গন্ধ আমি যেতে পারছি না এর পাশে। এটা এটা পাতিলেবু গাছ, তাই না বিভাস?
না, ইয়ে গন্ধরাজ।
গন্ধরাজ। এই যে লেবু হয়েছে গাছে,
এগুলো সব কলমের গাছ।
সব কলম, সব তো নিজের হাতে করা।
হুম। হুম।
তাহলে আজকে দেখাবি তো যে কি করে তুই এটা প্রসেসটা করিস?
অবশ্যই।
ঠিক আছে। এই যে দেখো শুধু লেবু গাছ, লেবু গাছ, লেবু গাছ।
ড্রাগন গাছ দেখিও।
বিভাস বললো যে বিয়ের সময় লেবু কিনবে না, এই গাছে যে যা গানা বলেছে, এই গাছে যা লেবু ধরবে এগুলোই খাইয়ে দেবে সবাইকে।
হে, আমি বলিনি। হ্যাঁ অবশ্যই, যা লেবু আছে হয়ে যাবে।
কি ভালো, বাড়িতে মাটি নেই তো কি হয়েছে, এটা তার প্রমাণ যে মাটি না থাকলে কিন্তু গাছের প্রতি যদি ভালোবাসা থাকে কারোর, তাহলে বাড়িতে জায়গা না থাকলেও এই এইরকম এইরকম মানে ভাবেও এত গাছ লাগানো যায়, এত ফুল গাছ। শুধু দেখো ছাদের ওপর কত কত ফুল গাছ, সামনে আরও আছে, আমি আরও দেখাবো তোমাদের কত গাছ। মানে বলছি না এক ফোঁটা জায়গা নেই ওদের বাড়িতে, কোনো মাটি নেই, কিন্তু এই যে ছাদের ওপর কি সুন্দর গাছপালা লাগিয়ে একদম গ্রিনারি গ্রিনারি করে ফেলেছে ওরা। তারপরে তারপরে দেখবে ইন্টারেস্টিং বিষয়, দেখো লেবুটা পেকে গেছে, এই যে দেখো। তো বিভাস জোড়কলমের প্রসেসিং করছে, দেখি কি করে বানায়। আমিও জানি না এইসব বিষয়ে, আমিও অতটা জানি না, বাট ও এগুলো হচ্ছে বিশেষজ্ঞ, ও এগুলো করতে ওর হবি এটা, গাছ ফাছ লাগানো। তো আমিও দেখি ওর কাছ থেকে শেখার চেষ্টা করি যে ও কী করে করে। গন্ধটা কেমন, খুব সুন্দর না?
হ্যাঁ, খুব ভালো।
দেখো আমি নাক টিপে ভিডিও করছি, এই যে কি গন্ধ বাবা, ওরে বাবা রে।
এই যে এই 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 পচানো সারটা দিয়ে মাটিটাকে মাখছে ও, দেখো। আমি নাক বন্ধ করে কথা বলছি, ঠিক আছে, হিমেশ রেশমিয়ার মতো। এই হিমেশ রেশমিয়ার গানটা যেন কি, আশিক বানায়া আশিক বানায়া আশিক বানায়া আপনে তেরে বিন সোই সোই হেরা হ্যায় তেরে। আমি তো হিমেশ রেশমিয়া হয়ে গেলাম, যা গন্ধ বাবা বিভাস। আমাদের জানো কি কি আছে, যত বাড়ির যত চা পাতা, পচা খাবার, ঠিক আছে, তারপরে গোবর সার, ছাগলের পটি, ছাগলের পটি তো, তারপরে হচ্ছে যত রকমের ডিমের খোসা থেকে শুরু করে যা কিছু আছে, যত রকমের সার সব এর মধ্যে মেশানো আছে।
গোবর সার, হুম, আরো অনেক রকমের আছে। বাড়ির নানা রকম আনাজ।
কত লঙ্কা হয়েছে গাছে, হেভি লাগছে দেখতে এইসব।
ব্যাগে নিতে দেখিস।
এইটা একবার দেখো, এইটুকু গাছ, ঠিক আছে, বিভা সেটাতে কলম করে এই গাছটাও লাগানো, কিন্তু লেবুটা হয়েছে দেখো এইখানে তো মানে একটা পুরো থোক, ঠিক আছে। আমি এরকম উঁচু করে তোমাদের তুলে দেখাচ্ছি, এই দেখো। ডাল কাটছিস বিভাস?
হুম, এখান থেকে তো কলম হবে। বেশি না, এতটা মতন গ্যাপ দিয়ে, যাতে শিকড় বেরোনোর জায়গা থাকে।
হ্যাঁ আচ্ছা,
তারপর নিচে এখানে আরেকটা কাট।
এই যে ছালটা বেরিয়ে গেল, চিড়ে ছালটা বার করে ফেললি তাই তো?
হুম,
ব্যাস, ওর ত্বক সরিয়ে তুই ওর মাংস চামড়া বার করে ফেলেছিস।
তেলাক্ত যে জায়গাটা আছে এটাকে ঘষে নিচ্ছি যাতে এটা খসখসে হয়ে যায়।
হুম আচ্ছা,
ঠিক আছে, তো ধরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, তেল তেলে তেল তেলে ভাবটার নেই।
এবার এটার ওপরে এটা আগেই জলে গুলে নিয়েছি।
এই এটা রুট হরমোন তাই তো?
হুম,
এটা জলে গুলে নিয়েছিস, দিয়ে এখন এই যে যে ছালটা যে যেটা মানে সরালি ওই গায়ের মধ্যে লাগিয়ে দিবি পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি এখান থেকে তাড়াতাড়ি শিকড় বের হবে।
আচ্ছা, টুথপেস্টের মতো লাগছে দেখতে এটা, দেখে না?
হুম, এবার এদিকে কিছু জায়গা আমি রেখে দিলাম।
এই যে এই এই সার মেশানো, গোবর সার, ডিমের খোসা, চা পাতা, ছাগলের পটি, আরও না জানি কি কি আছে এর মধ্যে, ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস।
এবার এটাকে জাস্ট এখানে,
আচ্ছা, এই পুরোটাকে মুড়িয়ে দিবি তাই তো?
হ্যাঁ
বাহ, আরে সাবাস বেটা, কোথাও কিছু শেখার আছে ভাই বল, শেখার কোনো শেষ আছে?
না,
সবাই সব কিছুতে কোনো দিনই পারফেক্ট হয় না, তুই যেমন এটা খুব ভালো করে করিস, এটা অন্য অনেকেই পারে না, আমি যেমন কিছুই বুঝি না। বাহ, প্লাস্টিক দিয়ে হাওয়াটা মানে এয়ার লক করে দিলি, তাই তো?
হুম।
প্লাস্টিকটা মুড়িয়ে দড়ি দিয়ে জাস্ট বেঁধে দিবি।
হ্যাঁ,
তারপরে এটা কি হবে এখান থেকে?
এবার এখান থেকেই শিকড় বের হবে।
এটা কতদিন পর খুলে দিবি?
তো বেশি দিন লাগে, দিন পনেরো।
খুলে দিলে দেখবি যে এর মধ্যে দিয়ে পুরো শিকড়
এমনি এখান দিয়ে এমনি শিকড় দেখা যাবে।
দেখা যাবে, তাই তো?
হ্যাঁ, তখন খুলে দিলে পরে ওইটাকে এবার কেটে নিয়ে বসিয়ে দিলেই ব্যাস।
মানে ওই ওই শিকড় মানে পুরো ডালটাই মাথা থেকে কাটবি?
হ্যাঁ, শিকড়ের এই জায়গাটা যেখানে আমি নিচে যে কাটটা করেছি ওই জায়গা দিয়ে কেটে দেবো।
হ্যাঁ। আচ্ছা, মানে যেখান থেকে পেটটা পুরো ছালটাকে সরিয়েছিস ওইখান থেকে কেটে এবার ওইটা সমেতই নিয়ে শিকড় সমেতই মাটির মধ্যে পুঁতে দিবি, টবের মধ্যে বা যে যেরকম পারবে।
হ্যাঁ, এটাকে পুঁতে দেবো। হুম।
আর এমনি এমনি কি ইউজ করিস এমনি এই রুট হরমোন ছাড়া? এছাড়া আর গ্রোথের জন্য ভালো
গ্রোথ হরমোন আছে আরও না, ইয়ে সার খুব একটা দিই না, বেশিরভাগই ন্যাচারাল, যেরকম বাড়িতে যে সমস্ত তোমার ধরো শাক সবজি যেরকম খোসাগুলো পচা পচানো হয় না, আমি সেগুলো কিছুই ফেলি না,
ন্যাচারাল ন্যাচারাল হুম হুম, যেটা ওই যে ওইখানে দেখ, যেটা ওই যে ওইখানে পচা শাকসবজি এই যে রয়েছে অলরেডি।
ওইগুলোই আর কি। আমি বাড়ির কোনো কিছুই ফেলি না, ওগুলোকেই দিয়ে দিই।
বাহ। তো পনেরো দিন পর না আমি আবার এসে share করবো যে এটা থেকে কী বেরোলো, ঠিক আছে তো? ওটার একটা আলাদা করে ভিডিও বানাবো যে সত্যি এটা পনেরো দিন পর কেমনভাবে শিকড়।